আসসালামু আলাইকুম, welcome to ROHAN AKANDO TECH. কিছুদিন যাবৎ হচ্ছে ঈদের কারণে আপনাদের মেসেজের রিপ্লাইটা হয়তো সময় মতো দিতে পারতেছি না, কারণ ঈদের সময় হচ্ছে সবাই ব্যস্ত থাকে। তারপরেও কিন্তু আজকে একটা ভিডিও আপলোড করেছি, এটাতে দেখাবো আপনি কীভাবে লক আইডি আনলক করবেন। তো দেখেন আইডিগুলো লক হয়ে গেলে আমরা নর্মালি গেট স্টার্টে ক্লিক করি, তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে আনলক করার জন্য বলতেছে Confirm Your Identity. তো এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বারের কোড অথবা জিমেলের কোড অপশন আসতে পারে। ফোন নাম্বার বা জিমেলের কোড আসলে আপনাদের ওইখানে যদি জিমেল বা ফোন নাম্বারটা থাকে আপনার কোড পাঠায় কিন্তু অনায়াসে আনলক করে ফেলতে পারবেন। আর যদি Confirm Your Identity লেখা আসে তাহলে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বলতেছে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। তো অনেকে জিজ্ঞাসা করেন ডান পাশে যে Whatsapp লেখা আছে ওটা দিলে কি হবে? ওটা দিলেও হবে, তবে আমি বলবো আপনারা ইমেল দিয়ে এখানে সাবমিট করবেন। তো এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিবেন ওই ইমেলে দেখবেন একটা কোড যাবে, কনফার্মেশন কোডটা এখানে নিয়ে পেস্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে ফেসবুক থেকে বলবে যে which type of ID, মানে আমরা কোন টাইপের আইডি আমরা সাবমিট করবো এখানে। তো আপনার ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে আপনার national ID card, passport, driving licence, birth certificate, আপনার যে ডকুমেন্টটা মিল থাকবে আপনি ওই ডকুমেন্ট বা ওই অপশনটা সিলেক্ট করে আপনি জাস্ট এই কার্ডটা সাবমিট করবেন। তবে আপনাদের সাবমিটের ক্ষেত্রে যে ভুলটা হয়, আপনারা হচ্ছে অনলাইনের কপি স্ক্রিনশট দিয়ে সাবমিট করেন, এইভাবে কিন্তু হবে না। আপনি যেটাই সাবমিট করেন না কেন ওইটা অবশ্যই প্রিলেমিনেটিং করা থাকতে হবে। প্রিলেমিনেটিং করে হাতের উপরে ওই কার্ডের ছবি রেখে তারপর হচ্ছে আপনার সাবমিট করতে হবে। তাছাড়া আপনারা যতবারই সাবমিট করেন না কেন আপনাদের কিন্তু রিভিউ পজিটিভ আসবে না। তো দেখেন আমি কিন্তু সাবমিট করতেছি, সাবমিট হয়ে যেতেছে। আর আপনাদের যাদের হচ্ছে ফেসবুকের নাম আর বার্থডের সাথে আপনাদের ডকুমেন্টের মিল নাই, তারা কিন্তু চাইলে স্ক্রিনে যে আমাদের নাম্বারগুলো দেখতে পারতেছেন, ঠিক আছে, লাস্টে 600 নাম্বার, এটা হচ্ছে আমি ইউজ করি, আর দুইটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের নাম্বার। তো আপনারা যে কোনো নাম্বারে আপনারা কিন্তু চাইলে মেসেজ দিতে পারেন, তাহলে আমাদের থেকে কিন্তু কাজগুলো করাই নিতে পারবেন। আপনাদের যাদের নাম আর বার্থডে মিল নাই আপনাদের আইডিগুলো আপনারা হচ্ছে আনলক করতেই হবে। এরকম যদি কারো থাকে তাহলে আমাদের থেকে যোগাযোগ করে বা কথা বলে আমাদের থেকে ঠিক করে নিতে পারবেন। তো দেখেন আমি কিন্তু সাবমিট করতেছি, এখানে কিন্তু আপনাদের আর অন্যান্য ভিডিও যারা দেখেন বলছিলাম এখানে ফুল সময় ওয়েট করতে হবে না, সাবমিটের লোডিংটা নিলেই আপনি বের হয়ে গেলেও সমস্যা নেই। তো দেখেন আমি আবার হচ্ছে সাবমিট যেহেতু হইতেছিল আমি fb.com লেখা হোম পেজে আসলাম। হোম পেজে আসার পরে দেখেন এটা কিন্তু এখনও লক আছে, 17 মার্চ আর এটা লক হয়েছিল। সাবমিট করার পরে এরকম যদি রিভিউ আসে get back into your account, তাহলে বুঝবেন আপনার এটা আনলক হবে। তো গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টে আমরা চাপ দিয়ে ধরে রাখবো, চাপ দিয়ে ধরার পরে কপি ইউআরএল নামে একটা অপশন আসবে, লিঙ্ক কপি হবে। এই লিঙ্কটা জাস্ট আপনাদের যে ব্রাউজারের আইডিটা লক অবস্থায় আছে এই ব্রাউজার পেস্ট করে সার্চ করলে আনলক হয়ে যাবে। এটা কিন্তু খুবই সিম্পল। তো আমাদের থেকে যারা কাজ করাই নেন তাদের কিন্তু আমরা সবসময় বলি, যখন রিভিউ পজিটিভ আসবে, পজিটিভ আসার পরে কিন্তু আপনি আইডিতে লগ ইন করবেন না। লগ ইন করলে আইডিটা হচ্ছে আপনার 24 ঘন্টা সময় বেশি লাগে। এটা কেন লাগে অন্যান্য ভিডিওতে বলা আছে, সবগুলো ভিডিওতে আসলে বলা সম্ভব হয় না। তো দেখেন এটা কিন্তু আমি যখন আনলক করতে গেছিলাম আনলক হয় নাই, তারপর ডেস্কটপ মোড অন করে যখন আমি ট্রাই করছি তখন কিন্তু দেখেন অনায়াসে এটা আনলক হয়ে যাবে।
এই দেখেন, যাদের হচ্ছে আপনার নর্মালি প্রবলেম হবে তারা কিন্তু ডেস্কটপ মোড অন করে চাইলে আনলক করতে পারবেন। তো আমরা হচ্ছে ইনস্টাগ্রামটা এটা আছে, ইনস্টাগ্রামটা হচ্ছে এখান থেকে রিমুভ করে দিব। আপনাদের আইডিতে যদি কোনো নাম্বার বা জিমেল এক্সট্রা অ্যাড করা থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে এখান থেকে রিমুভ করতে পারবেন। আমি কিন্তু আবার সবগুলো ভিডিওতে দেখাইছি। তো দেখেন এখানে কিন্তু আইডিতে একটা নাম্বার আর একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করা আছে। তো আমাদের থেকে যারা লক আইডি আনলক করে নেয় তারা কিন্তু অনেকে বলে যে আইডিটা আনলক করার সময় আমার এই নাম্বার বা এই জিমেলটা রিমুভ করে দিবেন, ঠিক আছে। তখন কিন্তু আমাদের যে কাস্টমারগুলো থাকে তাদেরকে কিন্তু আমরা বলি বা স্ক্রিনশটের মাধ্যমে যে আপনার কোন নাম্বার বা জিমেল এখান থেকে রিমুভ করতে হবে বা কিছু রিমুভ করতে হবে কি না। আপনাদের একটা কথা বলবো, মানে আমরা ইউটিউব চ্যানেলে যেভাবে ভিডিও আপলোড করি, যেরকম কাস্টমারদের সাথে লাইভ চ্যাট করি, তারপর তাদের নাম্বার সহ দিয়ে দিই, এরকম করে লাইভ প্রুফ দিয়ে কোনো ইউটিউবার নাই যারা ভিডিও আপলোড করবে, ঠিক আছে। আমাদের অনেক ভিডিও ইউটিউবে আপলোড আছে আল্লাহ দিলে, কিন্তু সবগুলো ভিডিওতে আমাদের এরকম প্রমাণ দেওয়া থাকে। এটা কেন থাকে? কারণ অনেক সময় আমাদের যারা নতুন ইউজার আছে বা নতুন যাদের আইডিতে প্রবলেম হয়েছে তারা ঠিক করতে গেলে অনেক সময় সংকোচন বোধ করে যে আইডিটা ঠিক করতে দিতেছি আর ট্রাস্টেড কিনা বা কী অবস্থা, আইডিটা কোনো ঝামেলা পড়বে কিনা। তো আমি আপনাদেরকে কিন্তু সবসময় বলি যে আইডি যখন ঠিক করবেন আমাদের থেকে ঠিক করতে হবে এমন না, আপনারা চাইলে 2-3 জন ইউটিউবারকে নক দিবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের কাজের প্রসেসটা জানবেন বা ধরনটা জানবেন, তারপর আপনার যাকে বিশ্বস্ত মনে হবে তার থেকে কাজটা করে নেবেন, ঠিক আছে। আমি মনে হয় না এর থেকে ভালো যুক্তি আপনাকে কেউ দিবে। আমার এখানে যত কাস্টমার আসে আমি কিন্তু সবকে বলি যে আপনি চাইলে আরও 2-3 জন ইউটিউবারকে নক দিয়ে দেখতে পারেন, একজনকে বিশ্বাস করবেন এমন না। তো দেখেন এই পেজের মধ্যে কিন্তু 1 লাখ ফলোয়ার, ঠিক আছে, পুরো 1 লাখ ফলোয়ার বা হয়তো কন্টেন্ট ক্রিয়েটর, আর এটা কোনো কারণে লক হয়ে গেছে, 1 লাখ ফলোয়ারের মানে আইডি ছিল এটা। তো আমি আনলক করে দিছি। আনলক করার পর আমরা কিন্তু আবার ইউটিউবে ভিডিও হিসাবে আপলোড করার জন্য এই প্রমাণগুলোও দিই, আমাদের থেকে আসলে কে আনলক করে নিচ্ছে, সে তারা এটা পাইছে কিনা।